আসসালামু আলাইকুম সবাইকে। পিন সার্টিফিকেট যারা বানাবেন তাদের জন্য ভিডিওটি পুরোপুরি সবাই দেখবেন। এই যে যে দোকানদার ভাই দেখছেন, এই দোকানদার ভাই পিন সার্টিফিকেট এখান থেকে বানিয়ে দেয়। যারা বানাবেন তারা যোগাযোগ করুন। এই যে তাদের মোবাইল নম্বর, দোকানের মোবাইল নম্বর, দোকানের অ্যাড্রেস জরুন বাজার, এনায়েতপুর যাইতে ডাইন হাতে দোকান, অটো স্ট্যান্ডে, এই অটো স্ট্যান্ড। যারা পিন সার্টিফিকেট বানাবেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের দোকান ফের বলছি, এই যে দেখেন দোকানের নাম, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দোকানদার। এখানে আসলেই আপনারা পিন সার্টিফিকেট পাবেন বানাতে। একটা পিন সার্টিফিকেট বানাইতে মাত্র 220 টাকা থেকে 300 টাকা খরচ। এই যে দোকানের মোবাইল নম্বর, যারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যোগাযোগ করবেন যারা পিন সার্টিফিকেট বানাবেন। মোবাইল নম্বর দোকানের এই নাম্বারে যোগাযোগ করলেই দোকানদারের সাথে সরাসরি কথা বলতে পারবেন। যারা পিন সার্টিফিকেট বানাবেন অবশ্যই তারা অতি শিগগিরই যোগাযোগ করবেন। ভিডিওটি পুরোপুরি দেখেন। অবশ্যই যাদের পিন সার্টিফিকেট বানানোর দরকার তাদের জন্য উপকার। আর ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। আরও পাঁচজনে যদি পিন সার্টিফিকেট বানাইতে পারে তারা এ দোকানে যোগাযোগ করলে অবশ্যই বানাইতে পারবো আশা করি। সবাই যোগাযোগ করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।